আপনি কি কখনো ভেবে দেখেছেন, একটা সময় ছিল যখন মানুষ নিজের মুখ একবারও দেখেনি? তখন কোনো আয়না ছিল না, কোনো কাচ ছিল না, ছিল শুধু নীরবতা আর অজানা কৌতূহল। মানুষ জানতে চাইত, আমি দেখতে কেমন? শান্ত নদীর জলে কাঁপতে থাকা প্রতিচ্ছবিতে মানুষ প্রথম নিজেকে খুঁজে পেয়েছিল। কিন্তু সেই ছবি ছিল ভঙ্গুর, একটু ঢেউ আর সব শেষ। তারপর হাজার হাজার বছরের যাত্রা, পাথর থেকে ধাতু, ধাতু থেকে কাচ, আর জন্ম নেয় একটি জিনিস যা মানুষের জীবন বদলে দেয়, আয়না। আজকের এই ভিডিওতে আমরা ফিরে যাব সময়ে গভীরে, জানব আয়নার জন্মের গল্প। আয়না আসার অনেক আগেই মানুষ নিজের চেহারা দেখার চেষ্টা করত। তখন তাদের কাছে সবচেয়ে সহজ উপায় ছিল নদী, পুকুর বা শান্ত জল। জলের উপর নিজের প্রতিচ্ছবি দেখে মানুষ বুঝত সে কেমন দেখতে। কিন্তু সমস্যাও ছিল, জল একটু নড়লেই ছবিটা ভেঙে যেত, রাতে কিছুই দেখা যেত না, আর সব সময় জল পরিষ্কারও থাকত না। ইতিহাস বলে, গবেষক জায় এনোস তার জার্নালে উল্লেখ করেছেন, প্রায় আট হাজার বছর আগে বর্তমান তুরস্ক অঞ্চলের মানুষ অবসিডিয়ান নামে এক ধরনের অগ্নিশিলাকে ঘষামাজা করে আয়নার মতো ব্যবহার করত। এরপর ধীরে ধীরে তামা, ব্রোঞ্জ, রূপা এই ধাতুগুলো পালিশ করে আয়না বানানো শুরু হয়। কিন্তু সেই আয়না ছিল খুব ভারী, খুব দামি। তখন শুধু রাজা আর ধনী মানুষেরাই আয়না ব্যবহার করতে পারত। সাধারণ মানুষের কাছে আয়না ছিল একটা স্বপ্ন। এরপর আসে একটা বড় পরিবর্তন। তেরো শতকে ইতালির ভেনিস শহরে একটা বিপ্লব ঘটে। ভেনিসের কারিগররা আবিষ্কার করে কাচের পিছনে ধাতুর প্রলেপ দিলে পরিষ্কার প্রতিচ্ছবি পাওয়া যায়। এখান থেকেই শুরু হয় আধুনিক আয়নার ইতিহাস। তখন একটা আয়নার দাম ছিল প্রায় একটা বাড়ির দামের সমান। আজকের দিনে আয়না তৈরি হয় তিনটি ধাপে: পরিষ্কার কাচ, রূপা বা অ্যালুমিনিয়াম কোটিং
আর রঙের সুরক্ষা স্তর। ফলাফল হালকা, সস্তা আর সবার নাগালে। আজকের দিনে আয়না ছাড়া আমরা ভাবতেই পারি না, কিন্তু একসময় আয়না ছিল বিলাসিতা। কমেন্টে জানাবেন আপনার বাড়ির আয়নাটার আনুমানিক দাম কত। ভিডিও ভালো লাগলে Bangla Knowledge Hub চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন।